আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের আম নামানো ব্লগ বা ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে বাইশে জুন রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আজকে আমি আমাদের নিজের বাগানের আম বাগানে চলে এসেছি। আম নামানো হচ্ছে আজকে কালু আম। বাজারে পার্সেল করব, কিছু পার্সেল আছে এবং বাজারে বিক্রি করব, পার্সেলও আছে। রাজশাহী জেলার এক আরেক ঐতিহ্যবাহী আম, সে হচ্ছে কালু আম। অসাধারণ মিষ্টি ও সুস্বাদু, আপনার কাঁচা খেতেও খুবই মিষ্টি, খুবই পরিচিত আম কালু আম। বাসায় খাওয়ার জন্য নিলে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, এই যে আমাদের বাগান, আম বাগান, এই যে আম নামানো হচ্ছে দেখেন।
এই আস্তে আস্তে ঢিল দাও। লি লিব তুই নামা লিব।
প্রিয় দর্শক, বাসায় খাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আজকের এই আমাদের রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত একদম ফ্রেশ আম নেওয়ার জন্য অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।